Hello friends, Priyar Addakhana সকলকে স্বাগত। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা গরু দেখে ভাবছো আমি গরুর দুধ দুইতে এসেছি। আসলে না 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 আমি গরুকে চান করাতে এসেছি। গরুর দুধ দেওয়া আমার আজ পর্যন্ত হবে না। গরু যদি লাথি মেরে দেয়, ওরে বাপরে। তো চলো আমি গরুকে একটুখানি পাইপ দিয়ে চান করাচ্ছি, দেখতে পাচ্ছ। তো গরুটাকে আমি প্রথমে চান করাতে গরুটা ওইদিকে চলে গেলো। আর এই যে গরুটাকে আমি প্রথমে চান করাচ্ছি সেই গরুটা হচ্ছে এই বড় গরুটার বাপ বাছুর। তো বড় গরুটা হচ্ছে ওর মা। আর একটা ছোটো বাছুর আছে ওই দিকটা করে বাঁধা, ওইটা আমি যে গরুটাকে চান করাচ্ছিলাম ওটা হচ্ছে তার মা, ওই গরুটা হচ্ছে ওর মা। আর তো তোমাদের কেমন লাগছে ভিডিওটা দেখে বলো, লাইক কমেন্ট আর শেয়ার করো। আর বল চলো, আমার না গরু ভীষণ ভালো লাগে, তোমাদের কার কেমন লাগে সেটাও একটু বলো। আমার ছোটো থেকে গরু খুব ভালো লাগে। আমাদের ছোটো, আমি যখন ছোটো ছিলাম তখন আমার একটা গরু ছিল। গরু বলতে এই যে গরুটাকে আমি চান করেছি মোটামুটি এরকমই বড় হয়ে গিয়েছিলো। তো আমি গরুটাকে ছোটো থেকেই যত্ন করতাম, চান করানো, খাওয়ানো, সমস্ত কিছু আমিই করতাম। তো আমার গরু তো ভীষণ ভালো লাগে। আর এখন তো তবু পাইপ দিয়ে এখন জল, তখন হচ্ছে আমি কল থেকে জল তুলে তুলে নিয়ে গরু চান করাতাম। এত গরম পড়েছে কী বলবো। আর এই যে বাঁশতলাটা দেখেছো, এখানটা করে পুরো ছাওয়া, তাই এখানটা করেই এই বাঁধা থাকে গরুটা। আর কারণ হচ্ছে প্রচণ্ড ছাওয়া, আর এত গরমের মধ্যে রোদ্দুরে না গরু আর আমাদের গরুটা বাইরে বেরোয় না, কারণ হচ্ছে বাইরে মাঠে অনেকের গরু আছে মাঠে চড়ায়, তো আমাদের গরু মাঠে হচ্ছে চড়ানো হয় না, তো এখানেই থাকে গরু। তো এটা হচ্ছে আমার গ্রামে বাপের বাড়ি হচ্ছে গরু, আমার হচ্ছে শ্বশুর বাড়িতে গরু নেই, কারণ জায়গা নেই সেরকম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো দেখে বলো, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। বা।